মামামের গিফট আনবক্সিং করবো বলে। মামাম তর্স হয়েছিল না কতক্ষণে গিফটগুলো খোলা হবে, তাই বসে পড়েছি। এখানে সব গিফটের পাহাড় নিয়ে বসে পড়েছি, যা যা ও পেয়েছে। আর এবার খোলা হচ্ছে। মামাম ওখানে সেজে গুজে রেডি। প্রথম গিফটটা খুলে ফেলেছে। প্রথম গিফটের মধ্যে একটা পেয়েছে ডল। দেখিয়ে দাও মামাম ডলটা। খোলা হচ্ছে। পরের গিফটটা যেটা খোলা হয়েছে, যেটা পাওয়া হয়েছে, খুব কাজের জিনিস পাওয়া হয়েছে। এখানে হচ্ছে খাতা, এখানে অনেকগুলো খাতা আছে ওর যেগুলো কাজে লাগবে। আর তার সাথে আছে পেন্সিল, একটা সেট পেন্সিল, এখানে একটা পেন্সিল নিয়ে ক্যারি করার জন্য একটা ব্যাগ, আর তার সাথে হচ্ছে কালার পেন্সিল। খুব ভালো গিফট হয়েছে এটা ফেলেছে। তারপরের গিফটটা এসছে একটা টিফিন বক্স। মামা পিঙ্ক পছন্দ করে, পিঙ্ক টিফিন বক্স। আর এটা একটা স্কুলেরই বান্ধবী, একটা স্কুলেরই ওর ফ্রেন্ডসের মা দিয়েছে। খুব সুন্দর হয়েছে এটা। খুলে একটা কালার পেন্সিল বেরোলো, এগুলো কাজে লেগে যায় ড্রয়িং করতে। আর তার সাথে আছে এখানে জগ আর গ্লাসের সেট। খুব সুন্দর হয়েছে এটা। পরের গিফটগুলো খোলা হলো। পরেরটায় বেরিয়েছে একটা টিফিন বক্স, বড় টিফিন বক্স, আর এতে একটা কফি মগ বেরিয়েছে। মামাম তারপরেরটা খুলছে, তারপরেরটা কি বেরিয়ে দেখা যাক। মনে হচ্ছে টিফিন বক্স বেরোবে। হ্যাঁ, টিফিন বক্সই আছে। মামাম কি বেরিয়েছে? এটাও টিফিন বক্স বেরিয়েছে। এটা একটা টিফিন বক্স বেরিয়েছে। নেক্সট এখানে ক্যাডবেরির প্যাকেট এসছে।
আবার এইটা।
অনেকে তো এমনি লুজ ক্যাডবেরি দিয়েছে, আর এখানে ক্যাডবেরির সেটগুলো দেওয়া হয়ে দিয়েছে। এখানে দুখানা আছে, দুটো দেখিয়ে দাও মামা, আর একটা দেখিয়ে দাও মামার হাতে হচ্ছে। আর চকলেটগুলো তো দেখালাম। তারপরে এই জামাটা একটা পেয়েছে, খুব সুন্দর জামাটা হয়েছে। আর এখানে বোতল পেয়েছে, আর বেলুন ফাটে গেল। আর তার সাথে এখানেও একটা ক্যাডবেরি সেট পেয়েছে। তারপরে যেটা পেয়েছে তারপরে সেটা দেখিয়ে দিই। এখানে একটা ডল পেয়েছে মাম্মাম, খুব সুন্দর একটা ডল পেয়েছে। আর এখানে একটা প্রিন্সেস জামা, যেটা মাম্মাম পরে কেক কেটেছে, আপনারা ভিডিওয় দেখেছেন, পরে কেক কেটেছে। এই জামাটা, এটা আমার সেজো কাকারা দিয়েছে। খুব সুন্দর জামাটা, কালারটাও খুব আনকমন। আর তার সাথে এখানে একটা জামা পেয়েছে, এখানে একটা জামা পেয়েছে। আর স্কুলের একটা বান্ধবী ওরা দিয়েছে, এই জামাটা দিয়েছে, জামাটাও খুব সুন্দর হয়েছে। আর তার সাথে এখানে একটা সেট দিয়েছে। এখানে আছে nail polish, lipstick, টিপ, ক্লিপ, হেয়ার ব্যান্ড আর একটা ঘড়ি। খুব ভালো হয়েছে। আর এখানে এই ড্রেসটাও মাম্মাম পেয়েছে। আর ক্যাডবেরি তো অনেকগুলোই পেয়েছে। আর এখানে পেন্সিল বক্স, টিফিন বক্স অনেক পেয়েছে। এখানে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সব গিফট এখানে আমি খুলে বসে আছি। এবার এগুলো ঝটপট গুছিয়ে নিই, গুছিয়ে সব রেখে দিই। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই, আবার খুব তাড়াতাড়ি আসবো নতুন ভিডিও নিয়ে।